আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম বাকলিয়া কল্পলোক আবাসিকের ভিতরে যে বিচটা ওপেন হয়েছে ওইখানে। লোকেশনটা যদিও সবার কাছে অত পরিচিত না, এজন্য আজকে এই বিচের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আগে যদিও আমরা অনেকবার এসেছিলাম, তখন কিন্তু অত মানুষও ছিল না আর এতগুলো স্টলও ছিল না। আর বর্তমানে এই জায়গাটার কিন্তু অনেক বেশি ডেভেলপ হয়েছে। নানা রকমের স্টলের সাথে সাথে এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়। অনেকেই কিন্তু এই প্লেসটা এখন ভিজিট করার জন্য এখানেই চলে আসে। বেলপুরি মামাকে দেখা মাত্র অর্ডার করে দিলাম বেলপুরি। বেলপুরি দেখবো আর আমি খাবো না তা তো হতেই পারে না। চার পিস বেলপুরির প্রাইস ছিল মাত্র বিশ টাকা। তো দেখতেই পারছেন আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। যদিও আমরা আরেকটা প্রমোশন শুট শেষ করে এখানে আসায় আমার ফেসটা অনেক বেশি টায়ার্ড লাগছে। আর ওয়াদি বেবি হাওয়াই মিঠা দেখা মাত্রই কিন্তু নিয়ে নিবে, আর হাওয়াই মিঠা আমারও অনেক বেশি পছন্দ। কে হাওয়াই মিঠা খেতে পছন্দ করেন বলেন তো, আর কে কে বিচ পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমাদের তিনজনেরই কিন্তু বিচ অনেক বেশি পছন্দ। আর কি ঢং করে ছবি আর ভিডিও নেওয়া। এরপর আপনারা কিন্তু বিকাল টাইমে এখানে খাবারের স্টলগুলো ওপেন পাবেন। টাইমে সম্ভবত এখানে খাবারের স্টলগুলো তেমনটা থাকে না। তো ফুচকা, চটপটি, পেঁয়াজু, চা, শনপাপুরি, বেলপুরি এই টাইপসের খাবারগুলো আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। বিচে আসলে পেঁয়াজু খাওয়ার মজাই আলাদা। গরম গরম এই পেঁয়াজুর সাথে বিচ ভিউ, উফ মারাত্মক জোস কম্বিনেশন। আমার তো এরকম হলে আর কিছুই লাগে না। জাস্ট পেঁয়াজুর লুকটা দেখুন, আর পেঁয়াজুগুলো অনেক বেশি মজা ছিল। আসবো আর রোমান্টিক একটু ক্লিপ নিব না হাত ধরে, তা তো হতেই পারে না। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আপনাদের ভাইয়াকে আমি মেহেদি দেখাচ্ছিলাম। ধৈর্য কুলে এই স্টলে কিন্তু আপনারা অনেক মজার মজার চা পেয়ে যাবেন। আর এই খেলনাগুলোকে দেখার সাথে সাথে ওয়াদি বেবির তো টয়েস লাগবে। এই লোকেশনে দুপুর থেকে নিয়ে তিনটা থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্তই ঠিক আছে। মাগরিবের পরে এখানে কিন্তু গাড়ি পেতে অনেক বেশি মুশকিল। আর নিজেদের গাড়ি নিয়ে আসলে সবচাইতে বেস্ট। এখানে হাতে গোনা কয়েকটা আপনারা কিছু জুয়েলারির স্টলও পেয়ে যাবেন। এখানে এসে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এই বিচ ভিউটা দেখে। আসলে বিচ দেখলেই মন প্রাণ কেমন জানি আমার শান্তি হয়ে যায়। কার কার আমার মতো এমনটা ফিল হয় অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর এখানে কিন্তু সিঙ্গারা, সমোসা, কাপ কেকেরও কিছু স্টল দেখলাম। তার সাথে এই প্লেসটাতে ঘুরতে যেতে চান তাকে কিন্তু মেনশন করে দিন। অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।